Hello everybody, welcome back to my channel. Today I will share you an interesting story which was happened between a poor boy and a rich, arrogant rich girl. So I am very, very sure that if you watch this video till end, you will be able to learn a lot from this story, like vocabulary and phrase. So বেশি দেরি না করে চলো গল্পটা পড়া যাক। একটা অহংকারী ধনী মেয়ে এবং একটা গরিব ছেলের মধ্যে ঘটে যাওয়া একটা ঘটনা, তো সেটা নিয়ে আলোচনা করব। এখান থেকে আমরা ইংরেজি শিখতে পারি গল্প পড়ার মাধ্যমে, ঠিক আছে? তো এখানে যেটা আছে, অ্যারোগেন্ট Rich girl মানে অহংকারী ধনী মেয়ে। অ্যারোগেন্ট মানে অহংকারী, রিচ মানে ধনী, গার্ল মানে মেয়ে, ঠিক আছে? Arrogant Rich girl, অহংকারী ধনী মেয়ে। ওকে, তো বলছে, প্রথমেই বলছে ওয়ান্স একদা, a poor boy fell in love. Fell in love অর্থাৎ প্রেমে পড়া, ফল ইন লাভ এখানে পাস্ট টেন্সে হচ্ছে, ঠিক আছে? ফেল ইন লাভ, একটা গরিব ছেলে সে কি করেছিল? Fell in love with a rich man's daughter, man's daughter, ঠিক আছে? মানে একটা ধনী ব্যক্তির কন্যার বা মেয়ের প্রেমে পড়েছিল একটা গরিব ছেলে। A poor boy fell in love, একটা গরিব ছেলে প্রেমে পড়েছিল, ফেল ইন লাভ প্রেমে পড়েছিল, with a rich man's daughter, একটা ধনী ব্যক্তির মেয়ের, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের এইগুলো শিখতে হবে যে ফল ইন লাভ অর্থাৎ প্রেমে পড়া, ঠিক আছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ এগুলো, ফল ইন লাভ, ঠিক আছে? আমি এগুলো হাইলাইট করে দিই, এগুলো আমাদের মনে রাখতে হবে। তারপরে যেটা আছে, the boy loved her deeply, ছেলেটি তাকে খুব ভালোবাসতো, গভীরভাবে ভালোবাসতো, ডিপলি, ঠিক আছে? সো অন ডে, একদিন, হি প্রপোজ টু হার, সে তাকে প্রপোজ করলো, মানে ছেলেটা তাকে প্রপোজ করলো, অর্থাৎ তাকে প্রস্তাব দিল। The girl rejected him, মেয়েটি তাকে রিজেক্ট করে দিল, মানে প্রত্যাখ্যান করলো, ঠিক আছে? সেইং, এই বলে যে লিসেন, শোনো, your monthly salary is even less than my daily expenses. Expenses খরচ, এখানে লিখে দিয়েছি আমি, ঠিক আছে? Your monthly salary, তোমার মাসিক বা মান্থলি যে স্যালারি আছে, যে ইনকাম রয়েছে, সেটা less than my daily expenses, আমার দৈনন্দিন যে খরচ তার থেকেও কম। তোমার মাসিক যে ইনকাম রয়েছে সেটা আমার দৈনন্দিন খরচের থেকেও কম, ঠিক আছে? এই বলে তাকে রিজেক্ট করে দিল।
ঠিক আছে। How can I live, how can I live with you, কিভাবে আমি তোমার সাথে থাকবো। How could you even think of coming to me and asking, কিভাবে তুমি আমার সাথে আসার এবং এটা বলার তুমি চিন্তা ভাবনা করলে, মেয়েটা বলছে। I can never ever love you, আমি কখনো তোমাকে ভালোবাসতে পারি না। ফরগেট অ্যাবাউট মি, আমার ব্যাপারে ভুলে যাও। And go find someone of your level, এবং তোমার স্তরে, তোমার পর্যায়ের কোনো একজনকে তুমি খুঁজে নাও। টু গেট এনগেজ, হ্যাঁ, তার সাথে থাকো, তার সাথে নিযুক্ত থাকো, সেটাই বলছে যে go find someone of your level to get engage, ঠিক আছে, এবং তার সাথে তুমি অন্য কাউকে খুঁজে নাও তোমার লেভেলের এবং তার সাথে নিযুক্ত থাকো, ব্যস্ত থাকো, ঠিক আছে, এটা মেয়েরা বলছে। Even after hearing the girl's thoughts, even after hearing, after মানে পরে, ঠিক আছে, এমনকি, ইভেন মানে এমনকি, আফটার পরে, হিয়ারিং শোনার পরে, ঠিক আছে, the girls thoughts মানে মেয়েটার থটস অর্থাৎ চিন্তা ভাবনা বা মেয়েটার মন্তব্য শোনার পর, he still love her, তবুও, স্টিল মানে তবুও, সে লাভড হার তাকে ভালোবেসে বেসেছিল, ঠিক আছে। আফটার বিং রিজেক্টেড মানে তার রিজেক্ট করার পরেও, মানে রিজেক্ট হওয়ার পরেও তাকে সে ভালোবেসে যাচ্ছিল। The boy left, ছেলেটি তাকে ছেড়ে দিয়েছিল, but could not forget her, কিন্তু তাকে ভুলতে পারেনি, but could not forget her, তাকে ভুলতে পারেনি, ঠিক আছে। 10 ইয়ার্স লেটার, খুব সুন্দর একটা ফ্রেজ এখানে, এটা আমাদের এগুলো মনে রাখতে হবে, আমি কোনো কিছু বলার ক্ষেত্রে এগুলো বলতে পারি। 10 ইয়ার লেটার অর্থাৎ 10 বছর পর, 1 years, 1 2 years later, 1 year later, এইভাবে আমরা এগুলো ইউজ করতে পারি কোনো ক্ষেত্রে, ক্ষেত্র বিশেষ, ঠিক আছে। এটা বলছে 10 ইয়ার লেটার, 10 বছর পর, they stumbled upon each other in a shopping mall, ঠিক আছে। স্টাম্বেলড মানে হলো একে অপরের সাথে ধাক্কা ধাক্কি হওয়া, ঠিক আছে, তো পদপিষ্ট হওয়া এরকম মানে হতে পারে। তো এইখানে যেটা আছে স্টাম্বেলড আপন ইচ আদার অর্থাৎ পরস্পরের সাথে সাক্ষাৎ হলো, কোথায়? ইন আ শপিং মল, একটা শপিং মলে, ঠিক আছে, একটা শপিং মলে তাদের সাক্ষাৎ হলো। The girl recognised, recognise মানে আমি লিখে দিয়েছি চিনতে পারা, ঠিক আছে। দেখো আমি শুধু এখানে যে এরকম একটা দুটো মানে দিয়েছি তা নয়, এই পিডিএফটা তোমরা যদি পাও মানে কালেক্ট করো, দেখো এখানে আমি সবকিছু মোটামুটি যেগুলো লেখার মতো সেটা লিখে দিয়েছি, ওকে। তো এটা তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো, ইনবক্স করতে পারো, আমি দিয়ে দেবো, ঠিক আছে। They stumbled upon each other in a shopping mall, তারা একটা শপিং মলে তাদের উভয়ের সাক্ষাৎ হয়। The girl recognised হিম, মেয়েটা তাকে চিনতে পারে, অর্থাৎ সেই ছেলেটাকে, গরিব ছেলেটাকে চিনতে পারে। অ্যান্ড সেড, এবং বলে, এবং বলেছিল, হে ইউ, তুমি, how are you, তুমি কেমন আছো, ঠিক আছে।
তারপরে মেয়েটাই নিজে নিজে বলছে, I am married now, আমি এখন বিবাহিত, বিবাহিতা। My husband is very smart, ঠিক আছে, আমার স্বামী বা আমার হাজবেন্ড অনেক স্মার্ট, ঠিক আছে। অ্যান্ড do you know, তুমি কি জানো, how much my husband salary is, আমার হাজবেন্ডের স্যালারি ইনকাম কত, ঠিক আছে। সে অহংকার করে এটা বলছে। It's 50 rupees per month, 50 rupees, 50,000 প্রত্যেক মাসে। Can you beat that? Beat মানে মারা, কিন্তু এখানে যেটা মানে হবে can you beat that, তুমি কি এটা পারবে, ঠিক আছে, এটা মেয়েটা বলছে। তখন ছেলেটা শুনে কি করছে, তা গরিব ছেলেটা, the boy's eyes, eyes মানে চোখ, the boys আইস, এই যে অ্যাপোস্ট্রফ এস আছে এর মানে হলো এর, হ্যাঁ বিভক্তি এটা। The boys আইস, ছেলেটার চোখ, ফিল্ড পরিপূর্ণ হয়ে গেল, উইথ টিয়ার্স, টিয়ার্স মানে অশ্রু, হ্যাঁ চোখের যে জল অশ্রু, সেই অশ্রুতে ছেলেটার চোখ পরিপূর্ণ হয়ে গেল। On hearing those words, hearing মানে শুনে, those words ওই সমস্ত কথাবার্তা শুনে ছেলেটির চোখ মানে জলে বা অশ্রুতে ভরে গেল। ফ্রম the same person, ওই একই ব্যক্তির থেকে, অর্থাৎ ওই মেয়েটার থেকে। A few seconds later, এর আগে আমরা পড়েছি 10 ইয়ার্স লেটার, এখানে আবার একটা শব্দ আসছে যে a few seconds later, ঠিক আছে, অর্থাৎ কিছু কয়েক সেকেন্ড পর, কয়েক সেকেন্ড পর কি হচ্ছে, কয়েক সেকেন্ড পর, কয়েক সেকেন্ড পর হার হাজবেন্ড, কয়েক সেকেন্ড পর হার হাজবেন্ড অ্যারাইভ, তার হাজবেন্ড পৌঁছালো, সেই শপিং মলে পৌঁছালো। Before the girl could say a word on seeing the person, ঠিক আছে, সেই লোকটার কথা বলার, ঠিক আছে, কথা বলার উপরে, অর্থাৎ সেই লোকটা যে কথা বলবে তার পূর্বে, মেয়েটা বলার পূর্বে, her husband said, sir you are here, sir আপনি এখানে, ঠিক আছে। তারপরে কি বলতে চাইছে, before the girl could say a word, ঠিক আছে, অন সেইং the person, ঠিক আছে, লোকটার কথা বলার পরে মেয়েটা কিছু বলার পূর্বেই হার হাজবেন্ড সেইড, মানে সেই মেয়েটার হাজবেন্ড সেইড বলেছিল, sir you are here, sir আপনি এখানে, you have met my wife, আপনি আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। This is my boss, এবার সেই মেয়েটাকে তার হাজবেন্ড মানে সেই মেয়েটাকে তার হাজবেন্ড পরিচয় করে দিচ্ছে যে এই ছেলেটা কে, মানে সেই গরিব ছেলেটার কথা বলছে। This is my boss, this is my boss, এটা আমার boss. I am one of those working for his $100 million, ঠিক আছে, $100 মিলিয়ন প্রজেক্ট, ঠিক আছে, অর্থাৎ আমি ওই সমস্ত কর্মীদের মধ্যে একজন যারা যারা 100 মিলিয়ন ডলারের যে প্রজেক্টের যে কাজ করছে, সেই কর্মীদের ভিতরে আমি একজন। অর্থাৎ সেই গরিব ছেলেটা এখন বড়লোক হয়ে গেছে, ঠিক আছে? This is my boss. সেই জন্যে তার হাজবেন্ড বলছে, এটা আমার boss. I am one of those working for his $100 million project. তার যে 100 মিলিয়ন ডলার প্রজেক্টের একটা কাজ চলছে, সেই কাজের কর্মীদের অন্যতম আমি একজন, ঠিক আছে? তারপরে কি বলছে? The husband said, looking at his wife, the husband said, তার হাজবেন্ডটি বলেছিল কি, লুকিং অ্যাট his wife, তার স্ত্রীর দিকে তাকিয়ে বলেছিল। The husband continued, এবং সে বলেই যাচ্ছিল, ঠিক আছে, কি? He is a very good person. He is a very good person. অর্থাৎ সেই গরিব ছেলেটার পরিচয় এবং তার ব্যাপারে এবার বলছে তার স্ত্রীকে, He is a very good person. সে একজন ভালো ব্যক্তি, ঠিক আছে, good person. Do you know, my dear? হে আমার প্রিয়, তুমি কি চেনো তাকে? ঠিক আছে, তাই বলছে। My boss loved a girl. আমার বস লাভড আ গার্ল, একটা মেয়েকে ভালোবাসত। But he couldn't win her heart. কিন্তু সে বা তিনি তার হার্ট অর্থাৎ অন্তর জয় করতে পারেনি, ঠিক আছে? তার হার্ট জয় করতে পারেনি সে। কুডন্ট উইন হার হার্ট, ঠিক আছে? মানে তাকে তার অন্তর জয় করতে পারেনি, মানে সে তাকে রিজেক্ট করেছিল, যে আগের যে ঘটনা সেটা নিশ্চয়ই শোনা হয়েছে, ঠিক আছে? তো বলছে that's why. That's why খুব সুন্দর ফ্রেজ, অর্থাৎ এই কারণে। That's why মানে এই কারণে, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? That's why, এই কারণে। এই কারণে কি হচ্ছে? এই কারণে he remained unmarried. সে অবিবাহিতই থেকে গেছে। He remained unmarried, ঠিক আছে? He remained unmarried. সে অবিবাহিত রয়ে গেছে। How lucky would that girl have been if she married my boss now? ঠিক আছে? অর্থাৎ সেই মেয়েটি কতটা ভাগ্যবতী হতো যদি সে আমার বসকে এখন মানে বিবাহ করত, ঠিক আছে? Nowadays, who would love someone so much? Nowadays, nowadays মানে হলো বর্তমান সময়। বর্তমান সময় কে, হু মানে কে, would love someone so much, কাউকে এত বেশি ভালোবাসে কে বর্তমান সময়, সেটাই বোঝাতে চাইছে, ঠিক আছে? The girl was totally shocked. কারণ সেই মেয়েটা তো জানে যে ও আমাকেই ভালোবাসতো। The girl was totally shocked, ঠিক আছে? মেয়েটা পরিপূর্ণ কি হলো? শকড হয়ে গেল, শকড হয়ে গেল, ঠিক আছে? But couldn't say a word after that. এরপরে সে একটা কথাও বলতে পারে, ঠিক আছে? তো এইটা ছিল আজকের ইন্টারেস্টিং গল্প। আশা করি এখান থেকে অনেক কিছু শেখা হয়েছে। এবার এর মোরালটা কি, নৈতিক কি আছে এর মোরাল যেটা আছে সেটা হচ্ছে, বলছে যে life is too short.
জীবন হলো অনেক ছোট। Life is too short, জীবন অনেক ছোট। So don't be too arrogant, arrogant মানে অহংকারী। So don't be too arrogant মানে অনেক বেশি অহংকারী হবে না, এটা নিষেধ করছি। And proud of yourself, এবং নিজের ওপরে গর্ব করো না, ঠিক আছে। And don't look down on others, এবং অন্যকে ছোট করো না, ঠিক আছে, অন্যকে ছোট হিসাবে ছোট করে দেখো না। কারেন্ট সিচুয়েশন, তার বর্তমান পরিস্থিতিকে মানে লক্ষ্য করে তুমি তাকে ছোট করো না, কারণ সে এখন তার পরিস্থিতি, এখন তার কারেন্ট সিচুয়েশন খারাপ, কিন্তু পরবর্তী সময় সেটা ঠিক হতে পারে, ঠিক আছে, তোমার থেকে এগিয়ে যেতে পারে সে অর্থের ক্ষেত্রে বা যে কোনো ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, ঠিক আছে, it's possible, ঠিক আছে। সেই জন্য এটা করতে নিষেধ করছে যে and don't look down on others, কাউকে কি করো না, তার কারেন্ট সিচুয়েশন দেখে তুমি তাকে ছোট করো না। কেন? থিংস চেঞ্জ, সব কিছু পরিবর্তন হয়, টাইম চেঞ্জ, সময় পরিবর্তন হয়, ঠিক আছে। Don't underestimate anyone, কাউকে ছোট করো না। আন্ডার এস্টিমেট মানে ছোট করা, খাটো করা, ঠিক আছে, কাউকে ছোট মানে ছোট করো না। এটা হলো এটার মোরাল গল্পটা। তো আজকে আমরা এই ছোট্ট গল্পটা বললাম অ্যারোগেন্ট Rich girl. আশা করি তোমাদের এখান থেকে অনেক ভোকাবুলারি, অনেক কিছু শিখতে পারবে। আর এখানে আমি লিখেও দিয়েছি, ঠিক আছে, কিছু শব্দের এখানে আমি ইয়ে করে দিয়েছি, ঠিক আছে। যদি তোমরা এটা চাও অবশ্যই আমাকে ইনবক্স করবে, অবশ্যই পাবে। তো আজ এই পর্যন্তই, বাই।